এই যে দর্শক দেখুন, আমাদের মানিক সাহেব চলে এসেছে সুদূর কুমিল্লা থেকে, তার পদার্পণ ঘটেছে আবারও দিনাজপুরে।
হুম
এই হচ্ছে অবস্থা। কেমন লাগছে তাকে দেখুন। সে আসেই সে তার গ্রামে বাড়িতে গেছিল, এই যে যায় সে অনেক দিন থেকে।
হুম হুম ঢালো ঢাল কি কি দিবে
হুম আমরা এই যে এই যে আমরা মিস করতেছিলাম।
এ ঢালা যাবে না।
কেন
হুম শাক সবজি আমরা সরিষার শাক কিনে খাইতে খাইতে আমাদের অবস্থা খারাপ। আর দেখেন এই যে কি বলে সরিষার, হ্যাঁ ফুল, একটু গানটা গাও দিনি।
হ্যাঁ ফুল হয়ে গেছে। তুমি বলে এবার কান্না।
না আমি জানি না, তুমি কও।
সরিষা ফুল হলদিয়া ফুল ক্ষেত দারে দারে হলদি মাখা মুখ।
এই যে দেখেন, হ্যাঁ এই হচ্ছে অবস্থা, দেখেন কি কিনছে। এই যে সরিষা শাক, নাপা শাক দেখুন।
আনিসে বড় ঝাঁকা আনিবে আমার আছে।
এই যে মানিকদের
হে এত ঘন করে কেন লাগাইছে রে,
কি গরম করে
মানিকদের কত কি চাষাবাদ করছে।
সরু হয়েছে।
হ্যাঁ মানিকের কোনো খবর নাই, আমরা এগুলোরও কোনো খবর নাই।
আরে ওটা বাসে
আমরা যে কিনে কিনে খাচ্ছিলাম শাকসবজি। হ্যাঁ মানিকের বাপ একটু নিয়েও আসে না, মানে বেটা নাই তা কি বেটা নাই, হ্যাঁ ঠিক আছে, মাল মাল দেওয়ার আলাম নাই। হুম মানে এই হচ্ছে অবস্থা, ঠিক আছে।
আরে না, মুই সন্দিনের কইলু, হ্যাঁ নিয়ে আসবি হয়, মুই থাকে কোথায় বুঝতে তো হয়তো।
কি আর হুম কি আর হ্যাঁ কি আর বলবো রে।
লাফা শাক দিয়ে পেলকা আনতে হবে,
হ্যাঁ এই না নাপা শাকের নাপা শাকের ঝোল
পেলকা পেলকা।
আর আলু, এই আলু দিচ্ছে দেড় কেজি,
সেই হবে। এই যে দর্শক
লাফা
এই আলু আলু বিশটা বাঁচিয়েছি, পঁচিশ পঁচিশ নিয়ে যা
দেখুন শাকসবজির সমাহার।
লাফা শাকের ঝোল ভালো, পেলকাও ভালো।
এই যে ধনিয়া, ধনিয়া ধনিয়া কি রে, মানে কম হয়েছে, কম হয়েছে নাকি?
বাড়িলে তুমি হয় না। হ্যাঁ ওই যে গন্ধ টানে।
তে তোর বা বিলে হাটত বেচাচ্ছে না,
ধনিয়ার সেন আছে।
হ্যাঁ দেখতে দেখতে বলে দুদিন
এগুলো বাসে না রাখলে ইয়া হয়ে যাবে।
এই যে দর্শক, এই যে সরিষাগুলো এখন আমি রান্না করব,
আরে সূর্যগুলো মরে যাচ্ছে, মানে পালা।
এখন আমি রান্না করব এগুলো, দেখবেন সেইভাবে রান্না হয়ে যাবে। এই যে দর্শক আমি শাক কাটা শুরু করে দিছি,
চলে গেলে তোমাকে মা আসলে আলু দিয়ে কুমড়ো করতে পারি
দেখুন টাটকা সরিষা শাক, সরিষা শাক হবে রান্না, সেই মজা করে খাওয়া যাবে।
এইটার এইভাবে করিয়ে সমান কর, করিয়ে মধ্যে কাটিয়া।
আরে বেলা বেশি লোক সেটা ঠিক আছে।
বন্ধুরা এই যে লাফা শাক, লাফা শাকের ঝোল কিন্তু সেই মজা।
সেই মজা।
লাফা শাকের ঝোল দিয়ে ভাত, আর এই যে দেখুন তাজা তাজা লাফা শাক। হ্যাঁ এগুলো কিন্তু দেখুন অনেকটা ঘন হয়েছে দেখে চিকন হয়েছে, আবার যদি পাতলা হয় আবার বেশি মোটা হয়ে যায়।
হুম
হ্যাঁ ডেমো ডেমো
আর যদি ওরা লাউ শাক, লাউ শাকও হয়েছে একটু।
এগুলোর কিন্তু একটা জিনিস আছে, লাফা শাকের পেলকা, লাফা শাকের পেলকাও সেই মজা।
এই দর্শক দেখুন শাক বাছা, শাক ধোয়া কমপ্লিট করে ফেললাম, শাক রান্নাও শুরু করে দিছি।
দেখুন আমি কি পরিমাণ স্পিড স্পিডে কাজ করি। এই যে দেখুন শাকও আমার রান্না আমি বসায় দিলাম। আর এই যে দেখুন, এই যে আমার বউ স্লো মোশন, এখনও শাক বাছা কমপ্লিট করতে পারে নাই। হুম, ফির ফির মানিকও ফির ব্যাগারি নিছে, হ্যাঁ ঠিক আছে, তারপর কমপ্লিট করতে পারতেছে না।
হুম।
দেখুন কি অবস্থা,
হ্যাঁ বন্ধুরা, আমি কোনো কাজ করতে পারি না, কিন্তু আমার বড় পারে।
পারে কিন্তু স্লো মোশন, স্লো মোশন।
হ্যাঁ বন্ধুরা,
আর দেখুন আমার এই যে স্পিডে চলতেছে আমার শাক রান্না। তো দর্শক, এই যে আমাদের মানিক ভাই এক মাস যাবত কুমিল্লাতে যায় বসবাস করলেন, জরুরি ভিত্তিতে জরুরি কাজে কুমিল্লায় গেছিল। তো তার কাছ থেকে কুমিল্লার অনেক গল্প আমরা শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। তো সে কুমিল্লা থেকে আসেই তার গ্রামের বাড়িতে চলে গেছিলো। গ্রামের বাড়িতে যায় তার বাবা যে চাষাবাদ করে, আপনারা এর আগেও দেখেছেন যে অনেক শাকসবজি প্রায় প্রায় মানিক নিয়ে আসে, মানিকের বাবা দিয়ে যায়। তো সে গ্রাম থেকে এই যে এগুলা যায় নিয়ে আসলো। তো
বন্ধুরা দেখুন, এই এই যে এত বড় একটা ঝুড়িতে, হ্যাঁ এগুলো সব লাফা শাক।
হুম, এগুলো সব নাপা শাক
এই লাফা শাকগুলো কি করবো, একটা বড় কড়াইয়ে এখন বসাই দিব, বসে দিয়ে ঝোল করব।
সেই, হ্যাঁ এর সাথে ঝোল হবে, ঝোল ঝোল হবে, প্রসাদ প্রসাদ শাকের প্রসাদ।
আর হ্যাঁ, আর সবাইকে এই শাক শাকের ঝোল খাওয়া নিমন্ত্রণ রইল।
হুম হ্যাঁ, নিমন্ত্রণ রইল। এই হচ্ছে অবস্থা। তো দর্শক, কেমন লাগলো আমাদের এই শাকসবজির ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এদিকে আমার শাকের ভাজিও হয়ে গেছে, দেখুন সাথে সাথে শাক নিয়ে আসে টাটকা একবারে শাক ভাজি হয়ে গেল, খেতে সেই টেস্ট হবে। দর্শক এই যে দেখুন আমার শাক ভাজি হয়ে গেছে, ডাইনিংয়ে চলে আসছি। তো খেতে বসবো গরম গরম শাক দিয়ে। কি গো তুমি খাবে?
না গো তুমি খাও, আমি এই যে শাক এগুলো গুছাই রাখি।
আচ্ছা, এই যে আমার বউ স্লো মোশন তো এখনো কাজ শেষ হয়নি, তো আমি যেহেতু ফার্স্ট মোশন আমার হয়ে গেছে, তো আমি এখন একটু খাই নিব আর কি।
হ্যাঁ,
শাক গরম গরম শাক দিয়ে, শাকটা আশা করি অনেক টেস্ট হবে। মানিকদের বাড়ির শাক টেস্টি হয়।
এগুলো খালি শাক দেখা যাচ্ছে, এ আনবি হচ্ছে না।
হুম, শাক তো ইয়া হবেই, কম কম হবেই। শাক আর ভাত খেতে সেই মজা লাগে। হুম, সেই মজা হয়েছে। আহ, সেই স্বাদ, সেই স্বাদ,
ও।
সেই স্বাদ।